সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই জিকির মজা হয় না, মজা হয় না। বুদ্ধিমান মানুষ যারা, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, তারা কিন্তু অল্পতে অনেক কিছু বুঝে নেই। আমি কিন্তু ফার্স্ট টাইমে লবণের কথা বলেছি, বলেছি কিনা? আরো জোরে বলেন। আমার নবীজি বলেছে, ও জান্নাতের বাগানের মেহমানেরা, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, ওখান থেকে তোমরা জান্নাতের ফল কুড়িয়ে এনে জান্নাতের ফল খাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আপনার আমার প্রাণের রাসূল তিনি বললেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল নবী নূরে মিন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি বলছিলাম সামনে আসার জন্য, সবাইকে সামনে আসতে হবে। মৌচাকে যেভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে মৌচাকে মৌমাছি যেভাবে বসে এইভাবে বসতে হবে সবাইকে। কারণ আপনারা যখন এইদিকে এসে বসবেন, পিছনের জায়গা খালি হলে ভিতর পিছন দিয়ে এসে এসে মানুষ বসবে। সবাই দয়া করে সামনের দিকে এসে ফ্রি হয়ে বসে, তবে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে করে সামনের দিকে এসে বসুন। এটা জান্নাতের বাগানের সৌন্দর্য, মাশাআল্লাহ। এই তো সবাই আসে।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। বলে নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। হাবিব তৎকালীন ছিলেন রহমাতাল লিল আলামিন। রহমাতাল লিল আলামিনের ছোট্ট হাতের ইশারায় আমার আল্লাহ বৃষ্টি দিয়ে শীতল করে দেয়। এই যুগে ছোট্ট হাত, ওই হাতগুলো যে হাত মদিনাওয়ালার প্রেমে ওঠে।
কথা বলেন না কেন?
আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, যত কিছুই করবেন, আপনি মদিনার নবীর সাথে যদি প্রেমের ডোরি লাগাইতে না পারেন, কখনোই আমার আল্লাহ আপনার ডাক শুনবে না। কারণ আমার আল্লাহ বলেছেন মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the abstain obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আমি আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে,
লাউলা কালামা আজহারতু রুবুবিয়তি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম,
আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। এখানে বসেন, আমি
প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। জোরে জোরে বলুন না মারহাবা।
আমার ছোট ভাই সাজ্জাদ, আমার বাসার পাশেই যে ব্রাঞ্চ, ওটাতে তিনি দীর্ঘদিন ছিলেন, এখন ট্রান্সফার হয়ে এসেছেন ফরিদগঞ্জে না? ওনারই কলিগ একজন ওই পাগল ভাই, ও আবদার করছে ওর কাছে, ওনার কারণে আজকে আপনাদের আসলে আমি যেহেতু দূর থেকে আসলাম, আপনাদেরকে আসলে কিছু দিয়ে যেতে পারবো কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য।
কাছে আসা।
কারণ আপনার আমার প্রথম ঢাল হলো ঈমান।
কি? আরো জোরে বলেন কি? প্রথমে আল্লাহর প্রতি ভালোবাসা, কিন্তু আল্লাহকে চিনতে হলে মদিনাওয়ালার কাছে যেতে হবে। এই জন্য মদিনাওয়ালাকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। কারণ আল্লাহ আমার আল্লাহ বলেছেন অতুআযিরুহু ওয়া তুআক্কিরুহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমি আজকে রাসূলের মর্যাদা নিয়ে কথা বলছি, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর হাত মোবারকের ইশারায় বৃষ্টি আসলো কিনা? পৃথিবী শীতল হলো কিনা? তাহলে এটা নবীর ইজ্জতে হইছে না? আমার আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবকে এমন মর্যাদা দিয়েছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আমি কোথায় ছিলাম মনে আছে নি? কালেমায় কোথায়? আরো জোরে বলেন কোথায়? কালেমায়। কালেমা থেকে আপনাদের আওয়াজ ছোট বিদায় জিকির নিয়ে একটুখানি কথা বলে ফেললাম, মনে আছে নি? আপনি যদি এক বিঘা যান, আল্লাহ এক গজ আসবে। আপনি যদি এক হাত আল্লাহর দিকে আসেন, আজকে যে আপনারা আসছেন, যতটুকু আসছেন তার ডাবল গতিতে আল্লাহ আপনার আপন হয়ে গেছে। এটা বুঝবেন কখন? যখন বিপদে পড়বেন আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ গো আমি কিন্তু তোমার ডাকে পাগলের মতো ছুটে গিয়েছিলাম। গাজী সুলাইমান এই হাদিস বলেছিল, এটা যদি সত্যি হয় তাহলে আমার পথ চলাও সত্য, আমার নিয়ত বিশুদ্ধ, আমাকে রেজাল্ট দাও, আমার আল্লাহ অটো দিয়ে দিবে। কারণ হাদিসের প্রথম লাইনটাই হলো আপনি আল্লাহকে যেমন মনে করবেন ঠিক আল্লাহ আপনার কাছে তেমন। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। বন্ধুরে আমার, কালেমার একদিকে আল্লাহ আর একদিকে রাসূল, দিক কয়টা? কয়টা? গভীরভাবে খেয়াল করেন, দুইটা দিক আল্লাহ রাব্বুল আলামিন এই কুল কায়নাত সাজিয়েছেন বন্ধু। দুইটা দিকের মাধ্যমে, তিনটা কোথাও নাই। একটু এক্সাম্পল দেই, দিব কিনা? মন দিয়ে শুনেন। আপনার বোর্ডের দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? ওমা ওমা ওমা, জিহ্বা বুঝি একটা। এই যে দেখেন আমার দিকে তাকান, এটা হচ্ছে ওয়ান নাম্বার বাটপা। এটা সুদের টাকা হোক, গোশের টাকা হোক, চুরির টাকা হোক, ডাকাতির টাকা হোক, লবণ যদি ঠিকঠাক হয়, মশলাগুলো যদি কোয়ালিটিফুল হয়, বাবুর্চি যদি অ্যাক্টিভ হয়, রান্নাটা যখন মজা হবে শুধু অটোমেটিক্যালি বর্ডার ক্রসিং করবে। কথা বলে না কেন? এটার কাজ কোনটা? এই জিহ্বার কাজ হলো বর্ডার ক্রসিং করা, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, এটার পিছনে আরেকটা জিহ্বা আছে, ছোট আলা জিহ্বা। ওইটা যদি না থাকে মানুষ কথাই তো বলতে পারে না। তার মানে দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, দুটি কিডনি, আলো আধার, উঁচু নিচু, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগী
ভোগে সংগ্রামে শান্তিতে ইহকালে পরকালে, আলো আধার, মোটা চিকন, লম্বা খাটো, ধনী গরিব, শিক্ষিত মূর্খ আছে না নাই?
প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা
খুঁজে পাওয়া যায়। আমি প্রশ্ন করলাম, মালিক দুইটা কেন গো, তিনটা তো কোথাও খুঁজে পাওয়া যায় না।
নিচের দিকে তাকালে দেখা যায় উপরের দিকে তাকাইলে দেখা যায়
জমিন, আসমান। এই যে বিশাল ডিসটেন্স কেন গো মালিক? আমার মালিক ডেকে ডেকে বলে, ওই মধুর কালেমার দিকে নজর দিয়ে দেখো, একদিকে আমি, আরেকদিকে আমার মদিনাওয়ালা আমার প্রিয় হাবিব, এই দুইয়ের সাথে মিলাইয়া আমি যেখানে গিয়েছি সেখানেই দুইটা রেখেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আগে বন্ধু হাফেজ কারি
আরমান হুসাইনি সাহেব বলেছিলেন, আমি আলোচনা শুনেছি, উনি কি বলে আমি শুনেছি বন্ধু, তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, মুসা বলে রব্বি আরনি, আল্লাহ বলে লান তারনি।
মুসা দেখতে চায়, আল্লাহ না
করে দিলেন, মুসা দেখা হবে না।
আপনি দেখেন প্রত্যেকটা জায়গায়
যেমনি ভাবে দুইটা, মুসা আল্লাহকে দেখতে চাইলেন, আমার আল্লাহ দেখা দিলেন না। কোরআন শরীফের পনেরো পারায় সূরা বনী ইসরাঈলের প্রথম নম্বর আয়াত খুলে দেখেন, আমার আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আমার আল্লাহ
সর্বপ্রথমই সুবহানাল্লাহ বলেছেন। আশ্চর্যজনক কোনো কিছু যখন আমরা দেখি সুবহানাল্লাহ বলি,
কথা বলে না কেন?
আর জোরে বলেন বন্ধুরে আমার,
আমার আল্লাহ আগেই বলেছেন
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৃষ্টি জগৎকে
অডিট করার জন্য আমার আল্লাহ মদিনাওয়ালাকে নিজেই দাওয়াত করে নিয়েছেন, চারপাশ আমার আল্লাহ বরকতময় করে দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
একমাত্র আল্লাহর সাথে
সশরীরে দেখা করেছে আপনার আমার প্রাণের রাসূল, আর কোন নবী রাসূল দেখা করতে পারে নাই। আপনারা বলেন এখানে আমার নবীর মর্যাদা আছে না নাই?
এই যে কালেমার দিকে তাকাইলাম,
একদিকে আমার আল্লাহ আটজন নবীকে আমার আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। প্রত্যেকটা সেক্টরে আটটা রাখতে পারতেন, কিন্তু আমার আল্লাহ আটটা রাখেনি, আমার আল্লাহ রেখেছেন মাত্র দুইটা। একটা হলো আমার আল্লাহ, আর একটা হলো আপনার আমার রাসূল।
সৃষ্টির দিকেও তাকান আপনি।
জিব্রাইলকে প্রশ্ন করলেন আমার আল্লাহ, তাফসীর রুহুল বায়ানের তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হাদিসের রাবী হলেন হযরত আবু হুরায়রা। আমার আল্লাহ আমার রাসূল প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল তোমার বয়স কত?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আমি আমার জীবনে একটা ঘটনা ছাড়া আর কিছুই বলতে পারবো না। আমার নবীজি বললেন, জিবরাইল বলে দাও না এই ঘটনাটা কি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপরে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। আবার যখন অস্ত গিয়েছে অস্তমিত অবস্থায় দেখেছি আমি সত্তর হাজার বছর। আমি এই ঘটনাটা আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, ও জিবরাইল রে, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী।
আর জোরে
বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
এই জিকির মজা হয় না, মজা হয় না। বুদ্ধিমান মানুষ যারা, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, তারা কিন্তু অল্পতে অনেক কিছু বুঝে নেয়। আমি কিন্তু ফার্স্ট টাইমে লবণের কথা বলেছি, বলেছি কিনা? আরো জোরে বলেন।
আমার নবীজি বলেছে, ও জান্নাতের বাগানের মেহমানেরা, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, ওখান থেকে তোমরা জান্নাতের ফল কুড়িয়ে এনে জান্নাতের ফল খাও।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আপনার আমার প্রাণের রাসূল তিনি বললেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা
লা ইলাহা।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত তাহার প্রেমে মজিলা।
বলে
সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল নবী নূরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনাদেরকে আমি বলছিলাম সামনে আসার জন্য, সবাইকে সামনে আসতে হবে। মৌচাকে যেভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে মৌচাকে মৌমাছি যেভাবে বসে এইভাবে বসতে হবে সবাইকে। কারণ আপনারা যখন এইদিকে এসে বসবেন, পিছনের জায়গা খালি হলে ভিতর পিছন দিয়ে এসে এসে মানুষ বসবে। সবাই দয়া করে সামনের দিকে এসে ফ্রি হয়ে বসে, তবে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে করে সামনের দিকে এসে বসুন। এটা জান্নাতের বাগানের সৌন্দর্য, মাশাআল্লাহ। এই তো সবাই আসে।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম বলে নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। সোনার মদিনায় লোকে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, বলেন দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী নবী।
এখনো হান্ড্রেড পার্সেন্ট আসে না, ওয়াজ করতেছে আমি আর ক্লান্ত হইতেছেন আপনারা, এটা কি উচিত হইল? আরো জোরে বলেন। প্রেম এমন এক জিনিস, পৃথিবীর কোন দেয়াল প্রেমের কাছে টিকে থাকতে পারে না। আর হিংসা এমন একটা নোংরা জিনিস, এই দেয়াল এত কঠোর, পৃথিবীর কোন যন্ত্র সেটাকে
ভাঙতে পারে না। প্রেম অমূল্য সম্পদ,
সবাইকে প্রেম করতে হবে। কি করতে হবে?
আরো জোরে বলেন না,
আরো জোরে। আল্লাহকে আল্লাহর হাবিবকে, আল্লাহকে আল্লাহর হাবিবের সাথে প্রেম করছে না?
আরে আরো জোরে বলেন না, প্রেম করেছে কিনা?
ওমা কথা বলেন না কিল্লে, প্রেম করছে কিনা? তো প্রেম করলে আমরা কি প্রেম করতে চাই না? প্রেম ছাড়া কি উপায় আছে?
প্রেম ছাড়া উপায় সবাই বলেন মারহাবা।
নেই।
আরো জোরে, আরো জোরে।
আকাশ বাতাসকে মুখরিত করে আওয়াজ তুলে
সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে,
কারণ এগুলা জিকির। এগুলা কি? Zikr is the heart medicine, সায়েন্টিফিকদের বক্তব্য। জিকির হলো
হার্টের ওষুধ।
আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, অন্তর দিয়ে করা যায়। ওই যে প্রথমে ফার্স্ট টাইমে দুটি মানুষের পরিচয় দিয়েছিল, আমার রাসূল বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। পৃথিবীতে ময়লা পরিষ্কার করার জন্য অনেক উপকরণ থাকে, মানুষের মনের ঘরের ময়লা পরিষ্কার
করার উপকরণ হলো মদিনাওয়ালার মাওলার জিকির।
আরো জোরে বুঝতে হবে। এখন জিকির করার কোনো কন্ডিশন নেই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর কেমন করে করব?
ফাযকুরুল্লাহা কিয়ামান,
দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো,
ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। আমার নবী বলেছেন যখন তোমরা জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে।
হাদিস শরীফ। এখন আমাদের তো সে খেয়াল নেই, আমাদের খেয়াল হচ্ছে ইহুদি নাসারাদের মানে সংস্কৃতি নিয়ে আমরা কিভাবে চর্চা করব, তাই না? প্যান্ট বলেন, শার্ট বলেন, লুঙ্গি বলেন, যাই বলেন, নারী বলেন, পুরুষ বলেন, পথ চলা বলেন, প্রত্যেকটা ইহুদি স্টাইলে চলে।
কিন্তু আমার আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আমার আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা।
আপনি কোনটা বেস্ট, এটা নাকি ওইটা? এটা এটা। এখানে এসেছেন গুনাহ নিয়ে বের হবেন নিষ্পাপ হয়ে। আসেন সামনে এসে বসেন, আসেন সামনে আসেন, সবাই সামনে আসেন, সামনে এসে বসেন, সুন্দর করে সামনে এসে বসেন। আলহামদুলিল্লাহ বলেন না, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বন্ধুরে আমার, আমি ছিলাম কোথায়, কালেমায় কোথায়? একদিকে আল্লাহ আরেকদিকে রাসূল, দিক কয়টা? দুইটা। আমার আল্লাহ সৃষ্টির প্রত্যেকটা জায়গা ডিজাইনেবল করেছেন দুইটা দিয়ে, তিনটা কোথাও খুঁজে পাওয়া যায় না।
আর মজা আছে, আমার আল্লাহকে আমার আল্লাহ আমার রাসূলকে
কত মর্যাদা দিয়েছেন, আপনার আমার প্রাণের নবীকে কতটুকু মর্যাদা দিয়েছেন। বন্ধু,
আমি আপনাদেরকে আরো মজার খবর আল্লাহ রাব্বুল আলামিনের নাম লিখতে চারটা হরফ লাগে, কয়টা?
তুলে ধরবো।
আলিফ লাম লাম হা, কয়টা? কথা বলেন। চারটা হরফ লাগে,
একটা হরফের উপরেও কোনো কি নাই?
কথা বলে না কেন? নক্তা আছে?
একটা হরফের উপরে নক্তা নাই।
হরফ লাগছে কয়টা? চারটা। আমার নবীজির নাম হরফ লাগে চারটা, মিম হা মিম দাল,
মোবারক লিখতে এই চারটার উপরে নিচেও কোনো নক্তা নাই।
চারে চারে মিলে কত হলো?
আরো জোরে বলেন, চারে চারে মিলে কত হলো?
চারে চারে মিলে হলো আট।
এই জন্য আমার আল্লাহ বলেছেন, আল্লাহকে প্রশ্ন করেন, মাবুদ তুমি জাহান্নাম কেন তুমি সাতটা বানিয়েছো, কেন তুমি জান্নাত আটটা বানাইলা? আমার আল্লাহ চাইয়া দেখে, আমার আল্লাহ বলে, ওই গভীরভাবে প্রেমের নজরে তাকায় দেখো, লিখতে হরফ লাগে চারটা, আমার মদিনাওয়ালার নাম লিখতে হরফ চারটা লাগে, চারে চারে মিলে হলো আট।
আমি আল্লাহর নাম
এই জন্য আমি তোমাদের জন্য বরাদ্দ দিলাম আটটা জান্নাত। তোমরা যে যেইভাবে পারো, যার যোগ্যতা যতটুকু আছে ততটুকু দিয়ে আটটার মধ্যে যে কোনো জান্নাত তোমরা দখল করে নাও। কিন্তু আমার নবীজি বলেছে, উম্মত, যখন তোমরা আমার আল্লাহর কাছে জান্নাত কামনা করবে, তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করবে।
খবর মজার কিনা? খবর মজা লাগে না? আরে মেয়ে, গুড নিউজ তো, অত্যন্ত সুইটেবল মেসেজ, ঠিক কিনা বলেন? আমার নবীর মর্যাদা কেন বললাম? ওই যে আমার দেশে অনেক মানুষ এখন আছে, তারা বলে নবীজি তো আমাদের মতোই, নাউজুবিল্লাহ বলেন। নবীজি আজ থেকে দেড় হাজার বছর আগে কি বলেছেন? ক্বালা আইয়ুকুম মিসলি,
তোমরা কে আছো আমার মতো?
আরে সাহাবায়ে কেরাম মতো বলার সাহস পায় নাই যে আপনার মতো আমি আছি। আর আপনি আমি কে? সলিমুদ্দিনের ফোলা কলিমুদ্দিন। কথা বলতে লাগাম দিয়ে কথা বলবেন। এটা পৃথিবীর কোন সাধারণ মানুষ নয়, এটা হলো সরকারে মদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আলা হযরত কি বলেছেন?
সবসে আওলা ওয়ালা हमारा नबी सबसे बाला वाला, सबसे औला वाला, सबसे बाला वाला, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला दोनों आलम का दुल्हा, सबसे औला वाला भी सबसे बाला वाला, खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से रसूल, रसूलों से आला भी सबसे औला वाला, भी सबसे बाला वाला।
মারহাবা বল না। এই মিয়া, আমরা শুধু সুন্নিরা নবীজির শান গাই না। মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে হাসান ইবনে সাবিত গেয়েছিলেন, আর আমার নবী খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ তুমি হাসান ইবনে সাবিতকে রুহুল কুদুসের মাধ্যমে
সাহায্য করো। হস্ত কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে। তা আমার কথা নয়, আলা হযরত আরো বলেছে, বলবো
खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। मरहबा।
আমার আল্লাহ কুল কায়নাতের মালিক, মালিকানা তুলে দিয়েছে আপনার আমার নবীজির হাতের মধ্যেই, দোনো জাহান রাসূলের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। নবীর মর্যাদা আছে না নাই? আরে আলা হযরত বেশি বুঝতো, সাহাবায়ে কেরাম বেশি বুঝতো, না এই যুগের পণ্ডিতরা বেশি বুঝে? হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন না।